Shopno Bunon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে প্রুশিয়ান পদ্ধতিতে রং করার পূর্ব যে প্রস্তুতি আছে সেই সম্পর্কে বলবো। অন্যান্য যে পদ্ধতিতে রং করা হয় সবগুলো পদ্ধতিতেই আমরা নর্মাল ঠান্ডা পানিতে কাপড়টা রং করার আগে ধুয়ে নিই, কিন্তু প্রুশিয়ান পদ্ধতিতে নিয়মটা একটু আলাদা। তো সেই জন্যই আজকে স্পেশালভাবে এই ভিডিওটা করা, যেহেতু এটা আলাদা এবং অবশ্যই অনেক ইম্পর্টেন্ট। তো আপনারা যারা প্রুশিয়ান পদ্ধতিতে বাটিক করতে চান তারা অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রুশিয়ান পদ্ধতিতে রংটা ঠান্ডা পানিতে করা হয়। তো আমি আজকে কতগুলো কাপড় নিয়েছি, এই কাপড়গুলো আমি প্রুশিয়ান পদ্ধতিতে বাটিক করব এবং বাটিক করার আগে যে আমার প্রস্তুতি আছে, এই কাপড়গুলোকে আমি যেভাবে তৈরি করি বাটিক করার জন্য সেই প্রণালীটা আজকে আমি মূলত দেখাবো। তো তার আগে আমি আজকে এই কাপড়গুলো প্রস্তুত প্রণালীর জন্য কি কি নিয়েছি সেটা দেখাচ্ছি। তো আমি প্রুশিয়ান পদ্ধতিতে বাটিক করার আগে এক পাত্রে আমি এই কাপড়গুলো ভিজতে যেই পরিমাণ পানি লাগে সেই পরিমাণ পানি নেই এবং এটা হচ্ছে সোডা অ্যাশ। তো আপনি এটা যে কোনো সুপারমার্কেটেই পাবেন বা ব্লক বাটিকের জিনিস যেসব দোকানে বিক্রি করে ওসব দোকানেও পাবেন। সোডা অ্যাশ বললে হবে, বা অনেকে এটা কাপড় কাচার সোডা হিসেবেও চেনে। আর এটা হচ্ছে খাবার লবণ, আমরা খাবারের জন্য যে লবণটা ইউজ করি এটা। আর এখানে দামের কথা আমি বলি, এটা হচ্ছে 3 টাকা তোলা। তো এটা যেহেতু বেশি লাগছে, আপনারা এটা এক তোলা রঙের জন্য 3 চামচ সোডা এবং 3 চামচ লবণ লাগবে। তো সেই ক্ষেত্রে এটা যেহেতু আমি এইখানে ধোয়ার ক্ষেত্রেও ইউজ করছি, তার মানে এই সোডাটা আমার বেশি লাগছে। আর যেহেতু এটার দামও রিজনেবল, তো আপনারা কিন্তু বেশি করে কিনে রাখতে পারেন। আর এরকম যদি জারে করে রেখে দেন তাহলে এটাতে কোনো প্রবলেম হবে না বা নষ্ট হয়ে যাবে না। তো বেশি করে কিনে সংরক্ষণ করে রাখতে পারেন। আর খাবার লবণ তো নর্মালি বাসায়ই থাকে। আর প্রুশিয়ান পদ্ধতিটা নর্মালি মানুষ এই কারণেই কিন্তু বেশি পছন্দ করে, এটা খুব ইজি এবং খুবই রিজনেবল। আর আপনি বসেই কোনো রকম গরম পানি ছাড়া বা হেভি মেডিসিন ছাড়াই কিন্তু আপনি এই বাটিকটা করে ফেলতে পারছেন। তো এই বাটিকটা করার জন্য একদম খুবই ইম্পর্ট্যান্ট যে কাজটা, সবার প্রথম যে ধাপটা, সেটা হচ্ছে এই কাপড়গুলোকে ভেজানোর পদ্ধতি। তো আজকে আমি মূলত এটাই দেখাচ্ছি, এইটা কিভাবে আমি এই কাপড়গুলো ভেজাচ্ছি। তো এখানে আমি হচ্ছে একটা জামার জন্য একটা গেঞ্জি, এটা একটা প্যান্ট, আর হচ্ছে এটা একটা বিছনার চাদর।
এটা একটা শার্ট, এটা একটা জ্যাকেট। তো আমি এগুলো সবগুলি প্রুশিয়ান পদ্ধতিতে কালার করব। তো কালার করার আগে অবশ্যই আমি এটা আমার যে প্রণালী আছে সেটা আমি করে নিচ্ছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমি এই কাপড়টা কিভাবে ওয়াশ করছি। তো এইখানে আমি একটা পাত্রে নর্মাল ঠান্ডা পানি নিয়েছি। আমার এই যতগুলো কাপড় আছে এগুলো ধুতে বা ভিজতে যেই পরিমাণ পানি লাগে আমি সেই পরিমাণ পানি নিয়েছি। আর যেহেতু এটা হচ্ছে এখানে কোনো রং মিশানোর প্রক্রিয়া চলছে না, তো এটা মেডিসিনের কোনো নির্দিষ্ট মাপ করে দেওয়ার দরকার নেই। আমি এখানে 3 চামচ লবণ আর 6 চামচ সোডা অ্যাশ দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে নিতে হবে। তো এক এক করে আমি এখানে এটা ভালো করে মিক্সড হয়ে গিয়েছে। এক এক করে আমি সবগুলো কাপড় এখানে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু এক একটা কাপড় এক এক ধরনের, কিন্তু সব ধরনের কাপড়ের জন্য প্রণালী কিন্তু সেম। যেমন এটা লিলেন কাপড়, এটা একদম পিওর কটন কাপড়, এটা প্যান্টের জন্য একটু সিনথেটিক টাইপের কাপড়টা। আবার এটা হচ্ছে গেঞ্জি কাপড়, এটা যে টুইট কাপড়ের চাদর হয় সেই চাদর। তো সব ধরনের কাপড়ের জন্য প্রণালী কিন্তু সেম। এটা আমার একটা জ্যাকেট। তো এরপরে আমার পরবর্তী ভিডিওতে আমি এগুলো কিভাবে কালার করছি এবং কি ধরনের ডিজাইন করছি সেইগুলো পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। তো আমি এটা ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি যেন কোথাও শুকনা না থাকে, সম্পূর্ণ কাপড়গুলো সুন্দর করে ভিজে যায়। তো এটা মিনিমাম 5 মিনিট আমি এভাবে ভালোভাবে পানিতে নেড়েচেড়ে নিচ্ছি। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে কেন আমি সবগুলো সাদা কাপড় নিয়েছি, কারণ সাদা কাপড়ে কিন্তু সবগুলো কালার খুব ভালো আসে। আর যেহেতু আমি এগুলো সবগুলিতেই মাল্টি কালার ইউজ করব, 3-4 রকমের কালার ইউজ করব, তো সবগুলো কালার একদম পারফেক্ট আসার জন্য সাদা কাপড় ইউজ করলেই সবচেয়ে ভালো।
তো এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম আমি প্রুশিয়ান পদ্ধতিতে বাটিক করার আগে কাপড়টাকে কিভাবে প্রস্তুত করে নিই। আশা করি আপনারা যারা এতক্ষণ দেখলেন সবাই ভালো মতো বুঝতে পেরেছেন যে আমি পানিতে, আমি একটু আপনাদের ক্লিয়ার করার জন্য আরেকবার কথাটা বলে দিচ্ছি যে পানিতে, নর্মাল ঠান্ডা পানিতে আমি সোডা অ্যাশ এবং খাবার লবণ দিয়েছি এবং সেটাতে কাপড়টা আমি ভালো করে ভিজিয়ে সেই কাপড়টা হালকা একটু আমি শুকিয়ে নিব। শুকানোর পরে আমি আমার পরবর্তী যে কাজগুলো থাকে বাঁধা, রং করা, সেগুলো করব। তো কিন্তু বাটিক প্রুশিয়ান পদ্ধতিতে বাটিক করার আগে আমি এই কাজটা করি। এখন আমার কালারগুলো কিন্তু যথেষ্ট সুন্দর হয়, খুব ভালো হয় এবং হালকা খুবই কম পরিমাণ রং উঠে। নর্মালি মানুষ যেরকম বলে যে প্রুশিয়ান করেছি রং উঠে যাচ্ছে, উঠে উঠতে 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 একদম হালকা হয়ে যাচ্ছে, বাট আমার যে প্রুশিয়ান পদ্ধতিতে যতগুলো করা কালেকশন আছে সবগুলো আমি এই প্রসেসেই করেছি এবং আমার সবগুলো কালার কিন্তু খুব কালারফুলও এসেছে এবং সুন্দর এসেছে। এবং আমি আমার নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে আমি এই ড্রেসগুলো কালার করছি এবং এই ড্রেসগুলো আমি প্রুশিয়ান পদ্ধতিতেই করব, কিন্তু ভেরিয়েশন থাকবে। যেমন আমি আইস পদ্ধতিতে করব বা আবার ঠান্ডা একদম নর্মাল ঠান্ডা পানিতে করব, বিভিন্ন ধরনের আমি যেভাবে করে থাকি সেইগুলো দেখাবো। তো আপনারা যদি সেই ভিডিওগুলোও দেখতে চান অবশ্যই Shopno Bunon-এর চ্যানেলে চোখ রাখবেন। আর এই ছিল Shopno Bunon-এর আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।